নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফুরফা ফুরফুরা শরীফের সিলসিলা আছে, মাসলাক আছে। ওনারা হানাফি, ওনাদের মাসলাক মানা যায়, অসুবিধে নেই। ওটা সিলসিলার ব্যাপার, তাসাউফপন্থী, ফুরফুরা শরীফের তাসাউফপন্থী দরবার। দাদা হুজুরের যে নজরিয়া আকিদা আছে আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক আছে, অসুবিধে কিছু নেই। তো ওনার মত পথে যারা চলবেন অসুবিধে নেই, মানবে। আর ওনার ওসিয়তনামা বা ওনার খলিফাদের কিতাব পুস্তক ইত্যাদি আছে, ওইগুলো ফলো করবেন। আর ওনার বাইরে কেউ যদি মানে, অর্থাৎ দাদা হুজুর ওসিয়তনামা বা ওনার খলিফাদের কিতাব পুস্তকে যা আছে ওইগুলো যদি না মানে, সে তাহলে ফুরফুরা শরীফের সিলসিলার মানুষ না, সে তাহলে নামধারী। আর যারা দাদা হুজুরের ওসিয়তনামা বা ফুরফুরা শরীফের খলিফাদের পুস্তক কিতাব না মানে, তাহলে ভাবতে হবে সে ফুরফুরা সিলসিলার না, সে যেই হোক না কেন, ওনার আওলাদ হোক, দাদা হুজুরের আওলাদ হোক কিংবা সিলসিলা আলেম হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দেখতে হবে উসুল, যিনি যেই দলের প্রতিষ্ঠাতা তিনার বইকে ফলো করতে হবে, তিনার বইয়ে কী লেখা আছে, তিনার দলের মান্যগণ্য ব্যক্তি কী লিখেছেন, এইগুলো আমাদের ফলো করতে হবে। এগুলোর বাইরে যদি কেউ ফলো করে সে তাহলে সিলসিলা মানুষ নয়। দেখতে হবে ওই সিলসিলায় কোন কোন শরীয়ত মোতাবেক, কোন শরীয়ত মোতাবেক না। যেন শরীয়ত মোতাবেক সেটা নিতে হবে, আর শরীয়ত মোতাবেক সেটা নেওয়া যাবে না, সেটা আলেমদের কাজ, ওলামাদের কাজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।